প্রিয় ভাইজানেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, আপনাদের সঙ্গে আজ গরু পালন সম্পর্কে বেশ কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো ভাইজানেরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভাইজানেরা, আপনিও গরু পালেন, আমিও গরু পালি, মাঝখানে লস কেন হয়? আমার যদি লাভ হয় আপনার কেন লস হয়? এই বিষয়টি কিন্তু আজ ফিফটি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। যারা খামার করছে দেখবেন অনেক খামারই কিন্তু বর্তমান বন্ধ হয়ে যাচ্ছে, আবার অনেকেই নতুন করে শুরু করছে। এবং একজন প্রান্তিক খামারি কিভাবে খামারে উন্নয়ন করবে এসব বিষয় নিয়েই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, হয়তো আপনাদের অনেক উপকারে আসবে। এবং আপনি যদি ভিডিওটি শেয়ার দিয়ে রাখেন তাহলে হয়তো আপনার বন্ধু, ফ্যামিলি, কেউ আত্মীয় স্বজন অনেকেই কিন্তু ভিডিওটি দেখে উপকৃত হবে। তো প্রিয় ভাইজানেরা, আমরা অনেক সময় অনেক ভুল কাজ করে থাকি, গরু পালন করার অনেক কিছু আমাদের না জানা থাকে। তো প্রিয় ভাইজানেরা, অনেক সময় দেখবেন গরুর পেট বড় হয়ে যাচ্ছে, গরুর স্বাস্থ্য হচ্ছে না, গরু হ্যাংলা হয়ে যাচ্ছে, খাওয়ার অরুচি, গরুর হিটে আসে না সময় মতো। এসব মোট সমস্যা একটি কারণে হয়, সেটা হলো আপনার গরুর পেটে যদি কৃমি থাকে তাহলে গরু কিন্তু আপনি যতই খাওয়ান, আপনি দানাদার বেটে খাওয়াবেন, গুলিয়ে খাওয়াবেন, তাও কিন্তু আপনার গরুর স্বাস্থ্য হবে না যদি গরুর পেটে কৃমি থাকে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, গরু পালন করতে গেলে অবশ্যই আমরা যদি আজ থেকেই খামার শুরু করি, তাহলে আমরা যখন আজ থেকে যদি আপনি খামার শুরু করেন তাহলে তো আর আপনার বাড়িতে গরু থাকবে না। আপনাকে অবশ্যই হাট থেকে, বাজার থেকে অথবা যে কোনো এক খামার থেকে গরু আনতে হবে। তো প্রিয় ভাইজানেরা, খামারে গরুগুলা কিন্তু নাইনটি নাইন পার্সেন্টই তারা সময় মতো টিকা এবং ভ্যাকসিন, কৃমিনাশক করে থাকে। তাহলে আপনার কি কাজ, আপনি যখন হাট বাজার অথবা গ্রাম অঞ্চল থেকে দেখে শুনে গরু কিনবেন, গ্রামের গরুগুলাও কিন্তু গ্রামে যারা দু একটা গার্হস্থ্যরা পালন করে তারা কিন্তু খুব অবহেলায় গরু পালন করে। তো আপনি যেখান থেকে গরু কেনেন না কেন আপনি একটু কষ্ট করে জিজ্ঞাসা করে নেবেন যে ভাই গরুকে কৃমির ওষুধ কতদিন আগে খাওয়াইছিলেন, এসব বিষয় একটু জেনে নেবেন যদি গ্রাম থেকে কেনেন। আর যখন হাটের থেকে কিনবেন তখন তো কোনো কথাই নেই, আপনাকে হাটের থেকে গরু কিনতে হবে আপনার পছন্দ অনুসারে এবং কোন গরু দিয়ে কিভাবে খামার করবেন সেটার উপর নির্ভর করে। তো প্রিয় ভাইজানেরা, যখন হাট বাজার থেকে গরু কিনে আনবেন দুই তিন দিন গরুগুলাকে রেস্ট দিবেন। হাট থেকে গরু কেনার পরে অবশ্যই গরুকে পটাশে পানি দিয়ে পা ধুয়ে দিবেন এবং যদি আপনি নতুন অবস্থায় শুরু করেন তাহলে গরুগুলা একসঙ্গে ট্রিটমেন্ট করতে পারবেন। তো প্রিয় ভাইজানেরা, গরু হাট থেকে আনার পর গরুকে আমরা নাপা খাওয়াই। তো নাপা খাওয়ানোর পরে পায়ে পটাশ দিয়ে ধুয়ে নিই। তো এভাবে হালকা পাতলা চিকিৎসা করলেই ইনশাল্লাহ, যেহেতু আপনি অভিজ্ঞ, নিজে একা যাবেন না, অবশ্যই আপনার একজন অভিজ্ঞ লোক নিয়েই যাবেন। সেক্ষেত্রে দেখে শুনে অবশ্যই গরু কিনবেন এবং যদি কোনো সমস্যা হয় সে বিষয়ে হাট থেকে গরু কেনার পর কী কী চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এ বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়ে দেব। তো প্রিয় ভাইজানেরা, আজকে যেহেতু কথা গরু পালন মোটগুলা সমস্যার, কিন্তু আমরা যেখান থেকে এসেছিলাম সেটা হলো যে গরুর শরীর হয় না, গরুর স্বাস্থ্য ভালো হয় না, গরু বীজ রাখে না, এসব মোট সমস্যার একটি কারণ হলো কৃমি। তো অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের গরুগুলাকে, আপনার গরুগুলাকে তিন মাস পর পর অবশ্যই কৃমির ট্যাবলেট খাওয়াবেন। গরুর বডি ওয়েট অনুসারে কৃমির ট্যাবলেট খাওয়াবেন এবং কোন গরু কত কেজি ওজনের জন্য কয়টি ট্যাবলেট খাওয়াবেন এ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে অনুগ্রহ পূর্বে দেখে নেবেন। এবং প্রিয় ভাইজান, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।